আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড অ্যাপে ইউজার যেটি ইনপুট করবে সেটা নিচে সুন্দরভাবে দেখাবে। যেমন ধরো আমি এখানে লিখলাম Emon, আমার নামটা লিখলাম, তারপর শো মেসেজ বাটনে ক্লিক করার পর এখানে চলে আসলো হ্যালো Emon। চলো একদম বেসিকভাবে শুরু করা যাক। ওকে, এর জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিওতে। প্রথমে আমরা ডিজাইন করব লেআউট। চলে যাচ্ছে অ্যাক্টিভিটি মেইনে লেআউট ডিজাইনের জন্য। এখানে নিয়ে নেব একটি linear layout. Okay, so linear layout নিলে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অরিয়েন্টেশন সবসময় দিয়ে দিতে হবে। অরিয়েন্টেশন ভার্টিক্যাল দিলাম। এবার যে কাজটি করব সেটা হচ্ছে আমরা একটা আরেকটা লিনিয়ার লেআউট নেব। লিনিয়ার লেআউট, এটার প্রস্থ দিলাম ম্যাচ প্যারেন্ট, হাইট দিলাম ম্যাচ প্যারেন্ট, প্রস্থ দিলাম র্যাপ কন্টেন্ট, হাইট দিলাম ম্যাচ প্যারেন্ট। এটাকে শেষ করলাম। প্রথমে যেভাবে বলেছিলাম যে লিনিয়ার লেআউট নিলেই একটি অরিয়েন্টেশন দিতে হবে, দেন অরিয়েন্টেশন ভার্টিক্যাল দিয়ে দিলাম। এখানে আমরা একটা EditText নিব যেখানে ইউজার নাম লিখবে, একটি বাটন নিব যেটাতে ক্লিক করবে, আর একটি টেক্সট ভিউ নিব যেটাতে আমরা মূলত মেসেজটি দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমে এডিট টেক্সটটা নিই। এডিট টেক্সট, এডিট টেক্সটে মনে রাখবেন প্রস্থ দিব র্যাপ কন্টেন্ট এবং হাইটও দিব র্যাপ ম্যাচ প্যারেন্ট না, হাইট দিব wrap content. So wrap content দেওয়া শেষ। কেন দিলাম সেটা দেখাচ্ছি। এখানে হচ্ছে সরি আমাদের যে ম্যাচ প্যারেন্ট হবে। ওকে, এবার যে কাজটি করব এটাকে ক্লোজ করব। এরপর এখানে ইএমএস দিব। ইএমএস দিয়ে আমরা মূলত এটির উইথ মানে প্রস্থটাকে নির্ধারণ করব। যেমন আমরা এখানে টেন দিলাম, দেখুন টেন দেওয়ার সাথে সাথে এই প্রস্থটা এতটুকু চলে আসলো। এবার যে কাজটি করব সেটা হচ্ছে হিন্ট। হিন্ট জিনিসটা কি? হিন্ট হচ্ছে এই যে টেক্সট এডিট টেক্সটের মধ্যে একটা মেসেজ দেখাবে, মূলত ইউজারকে দেখাবে সেখানে কি লিখবে। সো আমরা এখানে লিখব ইন্টার টেক্সট। ওকে, এবার যে কাজটি করব, যেহেতু এটা একেবারে লেগে আছে বডির সাথে, আমরা এখানে একটা প্যাডিং দিব, padding thirty D P. Okay, text edit text তো দেওয়া শেষ। এবার এটির একটি আইডি দিব। সো আইডি দিব হচ্ছে ইডি টেক্সট, আইডি নেম দিলাম। এখানে আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে ইনপুট টাইপ। সো ওকে, যেহেতু আমরা এখানে নাম লিখব সেখানে টেক্সট পারসন একজন যেটা প্রথমে আছে সেটাই দিব। এবার যে কাজটি করব সেটা হচ্ছে একটা বাটন নিব। সো বাটন প্রস্থ দিব হচ্ছে ম্যাচ প্যারেন্ট আর হাইট দিব হচ্ছে র্যাপ কন্টেন্ট। এটাকে ক্লোজ করব। টেক্সট দিব হচ্ছে শো শো মেসেজ। ওকে, এবার যে কাজটি করব সেটা হচ্ছে টেক্সটের একটা টেক্সট সাইজ দেওয়ার দরকার নেই। এখানে যে কাজটি করব সেটা হচ্ছে টেক্সট স্টাইল বোল্ড। ওকে, তারপর হচ্ছে প্যাডিং দিব হচ্ছে ten D P, ten D P padding দিয়ে দিলাম। এবার বাটনটাকে একটু উপর থেকে, এই যে এখানে একটু উপর থেকে নিচে নামাবো। সো তার জন্য দিব মার্জিন টপ টোয়েন্টি দি টোয়েন্টি এসপি। ওকে, এটার একটা আইডি দিব, আইডি দিব হচ্ছে বাটন ওয়ান। এখানে যে কাজটি করব, এই যে বাটনটি, এটার একটি ব্যাকগ্রাউন্ড দিব। সো আমি একটা নীল কালার ব্যাকগ্রাউন্ড দিচ্ছি। বাটনের ব্যাকগ্রাউন্ড সেট করার জন্য যেটি করতে হবে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড টিন্ট। ওকে, সো আমি এখানে কালার কোড হিসেবে দিয়ে দিচ্ছি নীল কালারের একটি কোড। এই কালার কোডগুলো কোথায় পাবো? এই কালার কোডগুলো আমরা গুগলে সার্চ করলে পেয়ে যাব কালার কোডগুলো। ওকে, আচ্ছা, এখানে এই যে শো মেসেজ, এটাকে একটু লেখাটাকে একটু বড় করে দিই। So text size equal twenty S P দিয়ে দিই। এবার দেখতে একটু সুন্দর লাগছে। বাটনের কাজ শেষ। এবার যে কাজটি করব সেটা হচ্ছে টেক্সট ভিউ, যেখানে আমরা রেজাল্টটা দেখাবো। সো এটার প্রস্থ দিয়ে দিচ্ছি ম্যাচ প্যারেন্ট, আর প্রস্থ হচ্ছে র্যাপ কন্টেন্ট দিয়ে দিচ্ছি। এটাকে শেষ করে দিচ্ছি। আপাতত এখানে zero sorry text equal zero দিয়ে দিচ্ছি। সো এখন যে কাজটি করব সেটা হচ্ছে টেক্সটের সাইজ দিব thirty S P, text style bold, margin margin top twenty D P, যাতে এটা একটু নিচে নেমে আসে। ওকে, এই কাজটিও শেষ। এবার এটার একটা আইডি দিয়ে দিই, যেমন আইডি ইকুয়াল রেজাল্ট, আর E S U L T result. এখানে আমরা টেক্সটটা মুছে ফেলি, এখানে কিছুই রাখবো না। আচ্ছা, এটা রাখার আগে আরেকটা কাজ করি, সেটা হচ্ছে এখানে একটা প্যাডিং দিয়ে দিই, P A D I N G padding equal ten D P. Okay, এবার যে কাজটি করব সেটা হচ্ছে এই যে অ্যাপের যে ব্যাকগ্রাউন্ড, এখানে আমরা একটা কালার কোড ইউজ করব। সেটা হচ্ছে হালকা একটু গ্রে টাইপের কালার কোড থাকবে। সো এটা ইউজ করবে এখানে। সো ব্যাকগ্রাউন্ড এটা দিব, বিএসসিকে ব্যাকগ্রাউন্ড। এখানে টিন্ট হবে না, এখানে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড হবে, শুধুমাত্র বাটনের ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড টিন্ট হবে। সো আমরা এখানে একটা কালার কোড ইউজ করব, গ্রে কালার কোড। এটা আমরা গুগল থেকে নিয়ে আসি।
ওকে, সো কালার কোডটা এখানে দিয়ে দিই। আমরা দেখতে পাচ্ছি হালকা গ্রে কালার দেখাচ্ছে। সো আর একটি কাজ করব, সেটা হচ্ছে এই যে টেক্সট ভিউ যেটা নিলাম, যেখানে আমাদের রেজাল্টটা দেখাবে, তার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিই। ব্যাকগ্রাউন্ড এটা সাদা দিব। সো হ্যাশ এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, আপাতত আমাদের যেই লেআউটটা তার কাজটা শেষ। এবার হচ্ছে জাভার কাজ। সো প্রথমে ভেরিয়েবল ডিক্লারেশন করব। আমরা কি নিয়েছি, একটা এডিট টেক্সট নিয়েছি, সরি এডিট টেক্সট নিয়েছি, edit text sorry edit text এটা নাম দিয়েছিলাম edit text, E D T E X T edit text. Okay, আরেকবার দেখি কনফার্মের জন্য। হ্যাঁ, ইডি টেক্সট নিয়েছি। তারপর নিয়েছিলাম একটা button, B U T one button, নাম দিয়েছিলাম বাটন ওয়ান। এরপর নিয়েছিলাম একটি text view, T E X T text view, যেটা নাম দিয়েছিলাম রেজাল্ট। সেমিকোলন দিয়ে এটাকে ক্লোজ করে দেব। এবার এগুলোকে পরিচয় করে দেব। সো রিটার্নের পরে এই যে আমরা দেখতে পাচ্ছি যেই ব্র্যাকেটটা, এটার পরে এসে আমরা এগুলোকে পরিচয় করে দেব। নিয়েছিলাম edit text equal find view by I D, enter চাপ দিব, আর ডট আইডি ডট যে নামটা নিয়েছিলাম সেটা ইডি টেক্সট। এবার সেমিকোলন দিয়ে এটাকে ক্লোজ করে দেব। তারপর হচ্ছে একটা বাটন নিয়েছিলাম বাটন ওয়ান, একইভাবে find view by I D R dot I D dot, এখানে মনে রাখতে হবে আরটা কিন্তু বড় হাতে দিতে হবে। সো এখানে কি নাম নিয়েছিলাম, বাটন ওয়ান, সেমিকোলন। তারপর যেটি নিয়েছিলাম সেটা হচ্ছে রেজাল্ট, মানে টেক্সট ভিউর নাম নিয়েছিলাম result. So result equal find view by I D R dot I D dot result. Okay, এবার যে কাজটি করব সেটা হচ্ছে আমরা যে বাটনটা নিয়েছিলাম কোথায়, এই যে বাটনটা, এটাকে আমরা ক্লিকেবল করব। সো বাটনটাকে ক্লিকেবল করার জন্য যেটি করতে হয়, বাটনের নাম নিয়েছিলাম বাটন ওয়ান ডট সেট, দেখুন সেট অন লেখার সাথে সাথে এখানে চলে আসছে set on click listener. Okay, এবার এখানের ভিতরে লিখবেন নিউ স্পেস, তারপরে কন্ট্রোল এবং স্পেস একসাথে চাপ দিলে চলে আসবে ভিউ অন ক্লিক লিসেনার, এটিকে চাপ দেবেন। তারপর এখানের ভিতরে আমরা লিখব হচ্ছে আমাদের কোডটা। সো আমরা রেজাল্টে কিছু একটা দেখাতে যাচ্ছি, তাই তো? সো এটা দেখার জন্য আমরা লিখব হচ্ছে স্ট্রিং, স্ট্রিং, স্ট্রিংয়ের একটা নাম দিই, যেমন মাই স্ট্রিং। ওকে, এবার একটু দেখুন আমাদের এই যে ইডি টেক্সট, এখানে যে লেখাটা থাকবে এটাকে আমরা নিয়ে নেব। সো এটাকে নেওয়ার জন্য যে কাজটি করব সেটা হচ্ছে ED text dot get text, দেখুন চলে আসছে সাজেশনে get text dot to string চলে আসছে। ওকে, এটাকে আমরা সেমিকোলন দিয়ে বন্ধ করে দিচ্ছি। এবার অর্থাৎ এই যে এডিট টেক্সটের মধ্যে যে লেখাটা, এটা মূলত এই যে মাই স্ট্রিং এই ওয়ার্ডের মধ্যে চলে এসেছে, অর্থাৎ জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। সো এবার আমরা কি করব, বাটনে ক্লিক করব। বাটনে ক্লিক করার পর কিছু একটা দেখাবে, কি দেখাবে, কোথায় দেখাবে, রেজাল্টে দেখাবে। So result dot set text, set text, এই যে প্রথমটা চলে আসছে সেট টেক্সট। ওকে, তারপর এখানে কোটেশন দিব। কোটেশন দেওয়ার পরে কি দেখাবো, সাপোজ আমরা এখানে হ্যালো লিখবো, H E double L O hello, space দিলাম। এবার এখানে একটা প্লাস চিহ্ন দিব, দেওয়ার পর এই যে মাই স্ট্রিং এই নামটা এখানে লিখে দেব। সো my, দেখুন মাই স্ট্রিং লিখলে চলে আসছে। এবার যে কাজটি করব সেটা হচ্ছে আমরা অ্যাপসটিকে রান করব। সো চলুন রান করে দেখি। ওকে, অ্যাপসটি রান করা শেষ। এবার যদি একটু আমরা ওপেন করে দেখি, সেটা হচ্ছে এখানে আসার পর আমরা লিখলাম হচ্ছে ইমন, ইমন, তারপরে শো মেসেজ দেখাচ্ছে হ্যালো ইমন। সো এখানে তোমরা একটু কাস্টমাইজ করে অন্য কিছু লিখতে পারো, যেমন কি লেখা যায়, Bangladesh. So show message hello Bangladesh, এই তো শেষ। তোমরা চাইলে অ্যাপটিকে আরেকটু কাস্টমাইজ করতে পারো, যেমন এখানে হ্যালো এর পরিবর্তে লিখতে পারো welcome, W L C M welcome, অথবা গুড মর্নিং, যেটা খুশি এটা লিখতে পারো। সো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।